ক্যানাডাকে আমেরিকার স্টেট করার প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবের জবাবে অন্টারিওর প্রিমিয়ার ডাগ ফোর্ড বলেছেন, ক্যানাডা কখনোই বিক্রি হবে না। বুধবার এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে কাজ করলে আমেরিকা ও ক্যানাডা বিশ্বের সবচেয়ে ধনী, সফল ও নিরাপদ রাষ্ট্র হতে পারে। সেই লক্ষ্যে দুদেশের মধ্যে একটি জ্বালানি চুক্তির রূপরেখাও তুলে ধরেন ফোর্ড।
প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের ক্যানাডাকে আমেরিকার একান্নতম স্টেট হিসেবে যুক্ত হওয়ার আহ্বানটি শুরুতে রসিকতা হিসেবেই নেয় সবাই। পরবর্তীতে সামাজিক মাধ্যমে এটি ট্রাম্পের উপহাসের প্রিয় বিষয় হয়ে ওঠে। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে ট্রাম্পের বক্তব্যে প্রতীয়মান হয় রসিকতা নয়, বিষয়টিকে তিনি গুরুত্বের সঙ্গেই দেখছেন। বুধবার ডার্লিংটনে অন্টারিও প্রভিন্সের প্রিমিয়ার ডাগ ফোর্ড বলেন, ক্যানাডা সম্পর্কে ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের সঙ্গে কেউই একমত নন। ক্যানাডা ও আমেরিকা বরং একটি অসাধারণ বাণিজ্য চুক্তিতে কাজ করতে পারে বলে মন্তব্য করেন ফোর্ড। হাস্যকর ধারণা বাদ দিয়ে ক্যানাডা ও আমেরিকায় তৈরি পণ্যের গর্ব পুনরুদ্ধারে কাজ করার জন্য ট্রাম্পকে আহ্বান জানান ডাগ ফোর্ড। ফোর্ড বলেন, যৌথভাবে কাজ করলে ক্যানাডা ও আমেরিকার জন্য একটি নতুন শতাব্দী নিশ্চিত করা সম্ভব। দুই দেশকে ঐক্যবদ্ধ করার লক্ষ্যে একটি বাণিজ্যিক সহযোগিতার রূপরেখাও তুলে ধরেন অন্টারিওর প্রিমিয়ার। এক্সে দেয়া এক পোস্টে লিবারেল পার্টির এমপি মেলানি জোলি লিখেন, ক্যানাডার অর্থনীতি শক্তিশালী, ক্যানাডার জনগণও শক্তিশালী। আমেরিকায় ক্যানাডার সাবেক রাষ্ট্রদূত ডেভিড ম্যাকনটন বলেন, এই বাকযুদ্ধ থেকে বাইরে থাকা উচিত justin trudeau র। অন্যদিকে হঠাৎ করেই justin trudeau র কানাডার প্রধানমন্ত্রী ও লিবারেল পার্টির নেতার পদ থেকে সরে দাঁড়ানোর ঘোষণায় নেতৃত্ব সংকট দেখা দিয়েছে দেশটিতে। অটোয়াতে প্রথমবারের মতো একত্রিত হন লিবারেল পার্টির আইন প্রণেতারা। আগামী মার্চে পার্লামেন্টের অধিবেশন শুরু হওয়ার আগেই নতুন নেতা নির্বাচন করবেন ফেডারেল লিবারেল ককাসের সদস্যরা। Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।